আমার গরিব মামা।
দৌলতদিয়া এবং বিভিন্ন স্থান থেকে যেভাবে অজ্ঞান পার্টি ছিনতাই করে।
ভাই আপনার কোনো লোক আছে নাকি?
না ভাই বসেন, সমস্যা নাই, বসেন।
ও আমার এক বন্ধু আছে, ও আসবে আসবে বসবে না।
হ্যাঁ ভাই সমস্যা নাই, বসেন, সিট তো ফাঁকাই আছে, বসেন।
ও আচ্ছা, তাই বড় ভাই কোথায় যাবেন?
ভাই আমি তো যাবো বরিশাল।
ও বরিশাল তো আমিও যাবো ভাই। বরিশাল কোথায় যাবেন?
ভাই আমি বরিশাল ভোলায়।
ভোলায় না? ভোলা, আমিও যাবো ভোলায়।
কি বলেন, রিয়েলি?
হ্যাঁ ভাই, তাহলে গল্প করতে করতে যাই, কি বলেন?
হ্যাঁ ভাই, দেশের মানুষ ভাই, ভাই ভাই আমরা একই এলাকার মানুষ।
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই ভাই হ্যাঁ আসুক, ও আসুক, ও আসতেছে।
আপনার বন্ধু আসুক, সমস্যা নাই।
আরে মামা
এ ভাঙা, এটা বন্ধু, Nice to meet you.
হ্যাঁ এই যে আমার বন্ধু।
Nice to meet you.
তাহলে বন্ধু মজাটা ভাঙো।
দোস্ত।
আরে বড় ভাইকে দাও, বড় ভাইকে আগে খাইতে দাও।
হ্যাঁ ভাই নেন খান।
হ্যাঁ ভাই নেন ভাই।
না ভাই না, আমি এসব খাবো
আরে ভাই সমস্যা নেই, না খান।
ভাই খান ভাই খান।
ভাই, এসব দরকার।
আরে ভাই খান, মজা ভাই, একসাথে যাচ্ছি ভাই, খান
আরে ভাই একসাথে তো যাচ্ছি, খান সমস্যা।
আচ্ছা ভাই, ভাই বিরাদার নেন ভাই।
ভাই।
ভাই মাথাটা হঠাৎ ঝিম ধরতেছে ভাই, আমি একটু ঘুমাই ভাই, রেস্ট নেই ভাই।
গাড়ির গাড়ির শব্দ তো।
ভাই গাড়ি গাড়িতে যাচ্ছি তো ভাই, একটু রেস্ট নেন আপনি, ঠিক হয়ে যাবে।
হ ভাই, হ ভাই হইতে পারে ভাই, মাথাটা ভাই খুব মানে ভাই।
কিছুক্ষণ পর।
এই মামা, এই এই মামা, এই গাড়ি আরো আধা ঘন্টা আগে আইছে। মামা, এই মামা, কি সমস্যা কি? এই মামা।
হ্যাঁ মামা, এই চলে আসছে তো, আপনি নামেন না কেন?
মামা, আমার গড়ি মামা, আমার ফোন মানে ব্যাগ মামা, আমার ব্যাগ।
হ্যাঁ মিয়া, আপনার গরিব আমি কারো কাছ থেকে কিছু খাইছিলেন?
না মামা, মানে মামা আমি তো একটু মজা খাইছিলাম মামা।
এই তো টেস্ট মারা খাবেন এরকম।
মামা আমার সব নিয়ে গেছে মামা।
পথে যাত্রায় কারো কাছ থেকে কিছু খাবেন না, অচেনা মানুষের কাছ থেকে, বুঝছেন?
মামা আমার গড়ি মামা,
এগুলো আমি কব কব মামা, আমি তো বাসের সুপারভাইজার।
মামা আমার ব্যাগে মামা আমার সব ছিল মামা। মামা আমি আমি বাসায় যাবো কেমনে মামা?
আপনি বোলা থেকে বাসা কথা কত দূর আপনি?
মামা তাও তো বিশ কিলো। মামা আমার সব শেষ মামা।
গোয়া মারা খাইছেন মামা, এখন কি করার?
ভাই আমার তো মলম বাটি সব নিয়ে গেছে ভাই।
ঠিক এভাবেই বিভিন্ন স্থান থেকে কিছু অজ্ঞান পার্টি মানুষকে কিছু না কিছু খাইয়ে তাদের জিনিসপত্র হাতিয়ে নিচ্ছে। তাই যাতায়াত পথে সবাই সাবধান থাকবেন এবং অচেনা কারো দেওয়া কিছু খাবেন না। ধন্যবাদ।